ওয়েল, আমরা এখন এই পাহাড়টাতে যাব, লাংলোক বা স্থানীয় ভাষায় লিলুক বা আর একটা কি জানো, লালক। লালকের অবস্থান এই পাহাড়ে। তো আমরা এই দিক থেকে হেঁটে যেয়ে ওই সামনে দিয়ে বোট পার হয়ে তারপরে পাহাড়, ওই বাসা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে উঠে ওই পাহাড় উঠে যাব।
কোন ঝর্ণায় পানি পাবেন না?
হ্যাঁ, ওই যে এখন যে ঝর্ণা যেতেছে ওই পানি।
কোন ঝর্ণায় পানি পাবেন না? লাংলোকে তো পানি আছে। ওই ভাই পিছনে আরেকজনকে।
রাস্তা দিয়ে নিলেই নদী।
যে বান্দরবান আসেনি সে আসলে বাংলাদেশের রূপই দেখেনি, আর এই কথাটার যৌক্তিকতা আপনি বান্দরবান আসলে উপলব্ধি করতে পারবেন।
মেঘালয়ে সব এরকম সিঁড়ি করে দেওয়া।
তো প্রায় এক বছর পর আবার এলাম বান্দরবান। বেশ কয়েকটা ঝর্ণার রূপ দেখতে এসেছি এবার।
এই সিঁড়ি বেয়ে আমরা এখন
আর আমাদের আজকের মিশন লাংলোক। তো চলুন যাই, আমার চোখ দিয়ে আপনারা উপভোগ করুন লাংলোকের সৌন্দর্য।
লাংলোক ঝর্ণা দেখতে যাচ্ছি।
মানুষের মুখে মুখে লাংলোক ঝর্ণার কিন্তু আরও কিছু নাম হয়ে গিয়েছে, যেমন লিলুক, লালক। আর এটির উচ্চতা 388.9 ফুট। এই জলপ্রপাতটি খুব বেশি দিন হয়নি লোকচক্ষুর সামনে এসেছে। স্থানীয় ভাষায় লাংলোক মানে হচ্ছে বাদুর ঝর্ণা। ঝর্ণাটির কাছে বাদুরের একটি গুহা আছে, আর এ কারণে এটির নাম দেওয়া হয়েছে লাংলোক। লাংলোক ঝর্ণায় মূলত বর্ষাকালে এই পানির প্রবাহ বেশি থাকে। বছরের অন্য সময় প্রবাহ হয় হালকা। খাড়া পাহাড় আর উঁচু নিচু পাহাড়ি পথ, ঘন জঙ্গল, পাথুরে পাহাড় পেরোলেই দেখা মিলবে মুগ্ধতা ছড়ানো ঝর্ণা লাংলোকের।
তো এখন আমার খাড়া পাহাড় উঠে এবার একটু সমতল পাইছি, জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি
একটু অসতর্ক হলেই পা পিছলে কয়েকশো ফুট নিচে পড়ার আশঙ্কা থাকে।
লাংলোক ঝর্ণার দিকে। এখান থেকে আবার একটু ঢাল বেয়ে নামতে হবে।
আমরা তিন্দুঘাট থেকে নৌকা করে বাঘের মুখ আসি। এখানে একটা রাত কাটিয়ে পরের দিন সকালে লাংলোকের উদ্দেশ্যে রওনা দিই। ঘণ্টাখানেকের মতো লেগেছিল আর কি। লাংলোক যাওয়ার পথটাকে অনেকেই দুর্গম গহীন বলে থাকে, কিন্তু ঝর্ণাটির অবস্থান তিন্দু ইউনিয়ন থেকে খুব কাছেই। এটা কোনোভাবেই গহীনে নয়। সব থেকে বড় চ্যালেঞ্জটা হচ্ছে পাহাড়টা বেয়ে ওপরে ওঠা। আর টাইগার জোক, জোক থেকে সাবধান। আমাকে এইবারের ট্যুরে আমাকে প্রায় 3টা জোকের পাল্লায় পড়ছিলাম। আর ব্লিডিং বন্ধ হয় না। টাইগার জোকে একবার যদি আপনাকে হচ্ছে পিঞ্চ করে তাহলে ব্লিডিং বন্ধ হতে চায় না। আর লাংলোক যাওয়ার পথটাকে অন্তত আমি দুর্গম বলতে চাই না, অনেকের কাছে মনে হতেই পারে।
এত দূর থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
তো অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই ঝর্ণার আসল রূপ দেখতে পাবেন।
এই হচ্ছে লাংলোক ঝর্ণা।